মাধ্যমিক পরীক্ষার তদারকিতে বেরিয়ে অসহায় প্রতিবন্ধী এক নাবালককে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন জেলাশাসক নীতিন সিংহানিয়া প্রতিবন্ধী ওই নাবালককে সমস্ত রকম সহযোগিতার প্রতিশ্রুতি দেন জেলাশাসক স্থানীয় সূত্রে জানা গিয়েছে বিশু রায় বয়স্কেরও নামে ওই নাবালকের বাড়ি মানিকচকের রায়পুর এলাকায় তার বাবা অনিল রায় দিনমজুর পরিবারের ওই প্রতিবন্ধী নাবালক রোজি ইংরেজবাজার শহরে এসে বিভিন্ন জায়গায় ঘুরে ভিক্ষে করেন এদিন শহরের পিরোজপুর এলাকার একটি মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করে বেরোনোর সময় প্রতিবন্ধী ওই নাবালককে রাস্তায় বসে থাকতে দেখেন জেলাশাসক শাসক নীতিন সিংহানিয়া তখনই ওই নাবালককে মাথায় হাত দিয়ে সমস্ত রকম সহযোগিতা করার প্রতিশ্রুতি দেন জেলা শাসক এদিন পিরোজপুর এলাকার শান্তি সেন হাই স্কুলের মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের বাইরে দাঁড়িয়ে থাকা পরীক্ষার্থীদের অভিভাবকরা বলেন জেলাশাসক অত্যন্ত মানবিক তিনি এদিন ওই নাবালক ছেলেটিকে সব রকম সহযোগিতার আশ্বাস দিয়ে গিয়েছেন সোমবার থেকে শুরু হয়েছে রাজ্যের মাধ্যমিক পরীক্ষা এদিন ইংরেজ বাজার শহরের শান্তি সেন গার্লস হাই স্কুল অক্রুরমণি হাই স্কুল চিন্তামণি গার্লস হাই স্কুল সহ আরও বেশ কয়েকটি মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন জেলাশাসক নীতিন সিংহানিয়া প্লেন এবং কি নির্দেশ দিচ্ছেন একজন স্পেশালি এভাল ভাই আছে আমার ওর মানবিক ভাতা থেকে শুরু করে যা যা প্রয়োজনীয় সার্টিফিকেট সবই আছে টাইচ কোর্টে স্কুল করে সবই আছে আরও কী কীভাবে ফ্যামিলিকে আমরা আর্থিকভাবে সব কিছু করতে পারি সেটা আমরা দেখে নিচ্ছি ওর পড়াশোনার জন্য কী কী করা যেতে পারে সেটাও আমরা দেখে নিচ্ছি বাকি যা যা লাগবে সবটাই আমরা ভর্তি হয়েছি স্যার কীভাবে চোখে পড়লো হ্যাঁ আপনাদের মাঝে বলছি

আপনারা এই তো পরীক্ষা দিতে দিবেন্দ্র বসে আছে এখানে কি দেখতে কি দেখতে পেলেন এখানে দেখলাম দুইজন সাংবাদিক হ্যাঁ খুব ভালো একটা কাজ করলো ছেলেটা হাঁটতে চলতে কিছুই পারে না হ্যাঁ ও দাঁড় করিয়ে বলল দাঁড়া একটু তো ব্যবস্থা করছে ছেলেটা প্রথমে ভয় পেয়ে গেছিল তারপরে ওরা বলল যে না তো ভালোই ব্যবস্থা করছে নিয়ে দিয়ে স্যার আসলেন

Bureau Report News for Bengal. This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.